অভিসার রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ ঘন মেখে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল শুনিল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বা শবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মোড়ে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখাই মেলিল বিপুল আশ্য রমণী কাঁপিয়া উঠিল তরাসে পোলই শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ তরু সাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাসির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধু বনে ফুলো উৎসবে শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বিথিকার কোকিল কুহরি উঠে বার বার এতদিন পরে এসেছে কি তাঁর আজই অভিশার রাত্রি নগরী ছাড়াই গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আশি পরীক্ষার পাড়ে আম্র বনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ নিদারুণ রোগে মারি কুটি ঢালা কালী তনু তার লয়ে পূজা গনে পুরো বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শীল তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরো পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুঁজিছে কোকিল জামি মত্তা কে এসেছো তুমি উগুদয়াময় শুধাই নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছে বাসবদত্তা